এ বলতে যাই আমি জানি আমি বাঁচলে আমার ফ্যামিলি বাসবে। আমি এই জন্য সেটা আমি আমার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমার এই প্রিয় ইউনিফর্মটা এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি ছয়টা মাস কুকুর মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কনস্টেবল ভাই তাকে রিজেন দিতে যাচ্ছে শুধু আমি না প্রায় একশোরও অধিক হবে আজকে রিজেন দিব আমরা একসাথে দিব ইনশাল্লাহ এই বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখব নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে ইনশাল্লাহ আমাদের এই দেশ শুদ্ধানো দরকার এই দেশের রক্ষা স্বাধীনতা রক্ষার প্রয়োজন হইলো আমি আমার ইউনিফর্ম দেখে যাচ্ছি আমার বন্ধু দেখেন আমার বন্ধু কান্না করে ডিজাইন করতেছে কান্না করে ডিজাইন করতেছে এই ইউনিফর্মে এন্ডিন না নাই এই ইউনিফর্ম বাবা একবার গ্রুপ করা তো গিয়ে থাকে তোর কি করতে হয় কালকে দিনের কুকুরটা ভাত খড়ছে পুলিশ খড়ছে এটা কোডের বিষয় হইছে আমি চাই এক বাংলাদেশ পুলিশ ভালো দেখো শুধু মানে ওই অফিসার গুলা যারা যেগুলো আমাদের কাছে অফিসার এগিয়ে গেছে আমি জানি এই ইউনিফর্ম আমার দিদি চালাইছে আমি এই ইউনিফর্ম কে শ্রদ্ধা করি পাঠ আমার এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না কোন অফিসারকে আমি জীবনে কোনদিন শ্রদ্ধা করব না এরা সারা জীবন আমাদের মুখে কে রাখছে এরা বড় সরে যান এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার আজকে আমি আমার স্পেশাল আমি জবানবতি দিয়ে আসি আমি নিজেদের চাকরি ছেড়ে দিব শুধুমাত্র আমি না আমার সাথে এরকম হাজার করে চল ভাই আজকে চাকরি ছেড়ে দিবেন স্বেচ্ছাই পদত্যাগ করে দেবেন আল্লাহ ভাই এটা বলার আসছিল এই দেখেন সবগুলা এর উপরে সবগুলা কেউ এমন না যত এই চাকরিটা বসে রাখবে সবগুলা রিজেন্ট নিবে আসছে আমার আমি আমি আপনাকে বলতেছি যা করছি তার জন্য সরি

কি করি বাইরে আমরা আচ্ছা বাইরে

আমার হাতে কোন রক্তের দাগ লাগে না এত পর্যন্ত আমি আমার একজন আদর্শ বাবার সন্তান আমি কোনোদিন বায়ার করি না একটা মানুষের উপরে একটা নিরীহ মানুষের উপরে আমার আর হাত দিয়ে একটা বায়ার হয় নাই আমার মতো হাজারো পুলিশ আছে যারা স্বেচ্ছায় পদত্যাগ করতে চাইছে পদত্যাগ করতে দেওয়া হয় নাই বলে যাচ্ছে আজকে এটা আজকে দেশের পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে যে ডেভেল ডেস্কপতন হই গেছে যে নামে সবকিছু পতন হওয়ার পর আজকে আমাদের জানতে জানা ওরা ওদের অস্তিত্ব নাই সবাই সবার অস্তিত্ব রক্ষা করে বিদেশে চলে গেছে আমাদের ইউনিফর্মটাকে গাল করে দিয়ে গেছে এই ইউনিফর্ম আমাদের দরকার নাই বিশেষ করে ভাই এটা খুব বোগি একটা ইউনিফর্ম আল্লাহ ভরসা আমি বলতে দিয়ে এদেরকে এদের বিচার হবে হবেই আমি নামার মতো হাজারটা ছেলেกัน দিতে আজকে কালকে আলাদা চলে বাবা মারা গেছে কালকে পুলিশ গুলো ঠিক আর বাবা না এই খালি কনস্টেবল যেগুলা বিশ্বাস করে মেয়ে খোদার কথা মেয়েগুলো আপনাদের পক্ষে ছিল হাত করে দুই একটা ছেলে প্রত্যেকটা আপনাদের পক্ষে ছিল